ওখানে দাঁড়া দাঁড়ায় বলো, আমি একজন
আমি একজন
কলুষিত ছাত্রী।
কলুষিত ছাত্রী।
আমি গোটা দেশের
আমি গোটা দেশের
ছাত্রী সমাজের জন্য
ছাত্রী সমাজের জন্য
কলঙ্ক। বলো।
কলঙ্ক।
আমি আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডাকছিলেন?
কই আছিলা?
জি, আমি তো এই যে বাজারের মোড়ে আছিলাম, পত্রিকা পড়তেছিলাম।
হ্যাঁ, হইছে পেপার পড়া। ধরো এই টাকাটা দাও, হাটে যাইবা, যা কাটা টিন কিনে আনবা, ওই যে গোয়াল ঘরটা মেরামত করতে হইব।
আম্মা, গোয়ালঘর মেরামত করতে হইব, সাব্বির ভাই কেন যাইবো? সাব্বির ভাই শিক্ষক মানুষ না?
সাব্বির হইতেছে এই বাড়ির লজিং মাস্টার। তো লজিং মাস্টার বাড়ির টুকটাক কাজ করবো, এটা তো স্বাভাবিক ব্যাপার, সমস্যা কই? আচ্ছা পুরুষ মানুষ না, ছেলেদের কাজ তো ছেলেরাই করবে নাকি? না তুই চাইতেছিস তোর আম্মা যাইবো, না বিদেশ তো তোর আব্বা এসে পরে বাজারে যাইবো।
মামা, তুমিও তো পুরুষ মানুষ, তুমিও তো যাইতে পারো, তুমি সারাদিন বাসায় বয়ে থাও।
আপা দেখছস জেরিনের কথাবার্তা দেখছস? আমি ওর একমাত্র মামা না, আর একমাত্র মামার সাথে সে ব্যবহারটা কি করলো?
আচ্ছা সমস্যা নাই, আমি যাইতেছি, এটা তো কঠিন কোনো কাম না।
সাব্বাস, এই তো পুরুষ মানুষের মতো কথা আপা।
আচ্ছা তুমি এখন যাও।
ওয়ালাইকুম সালাম।
আমি কিন্তু কইতে চাই না, বসেন আগে, আগে বসেন, তারপর বলতেছি। মা আজকে বাড়িতে নাই, এগুলো সব আমি রান্না করছি। খাইন তো চাকর বাকরের মতো, ভালো একটা খাবারও জোরে না পাতে। আজকে আপনি খাইবেন আর আমি দেখবো।
আর মজার কথা কই, এতিম খাওয়াইলে না অনেক সওয়াব হয়। আমি তো বড় মানুষ, আমার খাওয়াইলে কিন্তু খালি সওয়াব হইব না, আমি দুই হাত তুইলা তোমার জন্য দোয়া করতে পারবো, বুঝছো?
আচ্ছা দোয়াই কইরেন, এখন বেশি কথা কইরেন না তো, খান। আরে চোখের পানি প্লেটে পড়তেছে, পরে বলবেন যে রান্না ভালো হয় নাই, লবণ বেশি হয়েছে। কান্নাকাটি করা যাবে না।
কান্দতেছি না, ঝাল খেতে পারি না, তোকে তো ঝাল হয়েছে মেলা। অনেকদিন পর এত মজা করে খেতেছি, আসলে কান্দতেছি না, ওই ঝাল লইতে পারি না তো, ঝাল খেলে চোখ দিয়ে পানি আসে।
সাব্বির ভাই, আমি আপনার ভালোবাসি সত্যি। দেখেন সাব্বির ভাই, আমি আপনাকে অনেকবার অনেকভাবে বোঝানোর ট্রাই করছি আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আপনি বুঝেন নাই। যাই হোক, আম্মা যেই ছেলে আমার জন্য পছন্দ করছে ওই ছেলে আমার একদম পছন্দ না, আমি বিয়ে করতে চাই না। আপনি যদি রাজি থাকেন তাহলে আপনার ব্যাপারে আমি আম্মার সাথে কথা বলতে পারি।
কিন্তু
কিন্তু কিছু না, আপনি একদম ভয় পায়েন না। আপনি শুধু একবার বলেন আপনি আমার ভালোবাসেন, তাইলে আমি আমারে বললে সবকিছু ম্যানেজ করে নেব, আপনারে কেউ ভুল বুঝবে না।
আমি স্বপ্নারে ভালোবাসি, অনেক দিনের সম্পর্ক। তোমারে এখন পর্যন্ত বলা হয় নাই, কারণ বলার প্রয়োজন বোধ করি নাই। আমার মনে হয়েছে তোমার আর আমার সম্পর্ক টিচার আর স্টুডেন্টের, এসব আলোচনা তোমার সাথে না করলেও চলবে। স্বপ্না তোমারে বলে নাই, ওরেও আমি না করছিলাম।
সাব্বির আর আমি অনেকদিন ধরেই একটা রিলেশনশিপে আছি। ও আমাকে তোকে এই কথাটা বলতে বারণ করেছিল।
কেন বারণ করেছিল?
ও তোদের বাসায় লজিং থেকে পড়াশোনা করে। ও চায়নি আমাদের বাইরে আমাদের সম্পর্কের কথা অন্য কেউ জানুক, সেটা নিয়ে চর্চা করুক, কথা বলুক, কানাকানি হোক, আর সেই কথাগুলো তোদের বাসা অবধি পৌঁছাক। এই ভয়েও আমাকে বলেছিল যে আমাদের সম্পর্কটা নিয়ে যেন কোনো কথাবার্তা না হোক।
তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, তাই না? তুই তো জানিস আমি কতটা ভালোবাসি সাব্বিরকে। তুই জেনে শুনে কিভাবে পারলি সাব্বিরের সাথে রিলেশনে জড়াতে? আর যেহেতু সম্পর্কে তোরা চলেই গেছিস, আমাকে একটাবার জানাতে পারতি, তাহলে হয়তো আমি সমুদ্রের এতটা গভীরে যেতাম না, সেখান থেকে ফিরে আসা অসম্ভব। এখন এতটা কষ্ট হচ্ছে কেন জানিস? কারণ তুই আমার বেস্ট ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড হয়ে আমার ভালোবাসার মানুষের সাথে তুই সম্পর্কে জড়াতে পারলি।
তোর ভালোবাসার মানুষ মানে? তোদের সম্পর্কটা কবে ছিল? এটা তোর কখনো ছিলই না, সেটা তোর থেকে নেওয়ার কিছু নেই তো।
তুই ঠিকই বলেছিস, আমার বেস্ট ফ্রেন্ড, তুই অনেক বেশি সুখে থাক, আমি দোয়া করি।
ভাইজান হয়েছে কি, আপনারা যদি পাত্রী দেখতে কোথাও যান তাহলে দেখবেন পাত্রীপক্ষ বলতেছে মেয়ের এই গুণ সেই গুণ, নানান গুণের কথা বলবে। জেরিন আমার বাগ্নি দেখে বলতেছি না, ওর মতো একটা মেয়ে 10 গ্রামে পাইবেন না।
বাবাজিকে চিনলাম না।
ওর নাম সাব্বির, ও আমাদের বাড়িতে থেকে লেখাপড়া করে, খুব ভালো ছেলে। জেরিনকে নিজের বোনের মতো আদর করে।
মেয়ে আমাদের পছন্দ হয়েছে, আমরা দিন তারিখ নিয়ে কথা বলতে চাই।
আলহামদুলিল্লাহ।
আমরা দিন তারিখ নিয়ে আলোচনা।
আমার ভাগ্নিটা কিন্তু একবার পুরা এর বাপের মতো হয়েছে, বুঝছেন না?
ছেলে কেমন?
কারণ স্বপ্না ব্রিলিয়ান্ট। ওর যখন লেখাপড়া শেষ হইব দেখবা যে একটা স্কুল বা কলেজের শিক্ষিকা হয়ে গেছে। স্বপ্না চাকরি করব, আর আমি কোন এক বড় লোকের জমিতে চাষ করুম। আবার কিছু টাকা পয়সা জমায় ভাঙ্গারি ব্যবসা করতে পারি। ভাঙ্গারির কথা শুনে আর ছোট মনে করো না, কাঁচা টাকা। বড় কথা কি জানো, দুজন মানুষের ভিতরে যদি ভালোবাসা থাকে না, যে কোনো অবস্থাতেই ভালো থাকা সম্ভব।
আপনি স্বপ্ন অনেক ভালোবাসেন তাই না?
না, ভীষণ ভালোবাসি। তোমার ব্যাংকার জামাইরে বইল আমি যে তোমার শিক্ষক ছিলাম, হোমওয়ার্ক না করলে কত শাস্তি দিতাম।
আর শোনেন, আমার বিয়ের আগে আবার আপনি বিয়ে করে ফেলেন না। আমার বিয়ের সব দায় দায়িত্ব শুধুমাত্র আপনার, লজিং মাস্টার বলে কথা।
এটা আবার কেমন লাগে? যাও, কথা দিলাম, তোমার গায়ে হলুদ থেকে শুরু করে তোমার বিদায় পর্যন্ত যত দায়িত্ব সব আমি নেব।
আর আমি ভাবছি বিয়ের পর অনেকগুলো বাচ্চা কাচ্চা নিব, কারণ আমার হবু হাজবেন্ডের বাচ্চা কাচ্চা অনেক পছন্দ।
কালোর ভুসি বানাইতে হইব, রেখে আইছি। তুমি থাকো, আমি যাই।
গত মাসে বিদ্যুৎ বিল বেশি আইছে, তাই এখন থেকে লাইট অফ থাকবো।
জেরিন আপা, খবর পাইছেন?
কি
স্বপ্না আপার তো বিয়া।
স্বপ্নার বিয়ে মানে?
হ, আগামী সপ্তাহে সবকিছু রেডি।
আচ্ছা তুই যা, আমি দেখতেছি ব্যাপারটা। হ্যাঁ, তুই প্রতারণা করছিস, তোর না বিয়ে ঠিক হইছে? যে লোকটা তোকে এত পরিমাণ ভালোবাসে, তুই কিভাবে পারলি তার সাথে এমনটা করতে?
ও এই কথা, তুই না বোকার বোকাই রয়ে গেলি। না পারলি নিজের বেস্ট ফ্রেন্ডকে চিনতে, না পারলি নিজের ভালোবাসার মানুষকে চিনতে।
মানে আমি বুঝতে পারতেছি না।
কয়েকদিন আগে সাব্বির ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল। ভালোবাসতে হয়তো যোগ্যতা লাগে না, কিন্তু ভালোবাসার মানুষের পাইতে যোগ্যতা লাগে। আর সেই যোগ্যতা তো সাব্বির ভাইয়ের নাই। একটা চাল চুলোহীন মানুষ কিভাবে পারে তোর বাবা মার কাছে তার ভালোবাসার কথাটা বলতে? এই কারণেই সে আমারে বলছিল এই অভিনয়টা করতে। সে তোদের বাড়িতে থাকে, তোদের বাড়ি নুন খাইয়া সাব্বির ভাই কিভাবে পারে তোদের সাথে নিমক হারামি করতে? সাব্বির ভাই তোদের বাড়িতে লজিং থাকে, লজিং থেকে ছাত্রীর সাথে সম্পর্ক তো গ্রামের মানুষ ভালো চোখে নেবে না, বদনাম করবে। আর সাব্বির ভাই চায় নাই যে তার কারণে তোদের বাড়ির কোনো বদনাম হোক। এই কারণেই সে তার নিজের ভালোবাসার বিসর্জন দিছে, যাতে তুই তোর পরিবারের পছন্দে বিয়েটা করিস। আর এজন্যই সে আমাকে তার সাথে মিথ্যা সম্পর্কের ব্যাপারে রাজি করাইছে। একটা মানুষের হৃদয় কতটা বড় হইলে সে তার ভালোবাসার মানুষের জন্য আর তার পরিবারের জন্য তার ভালোবাসার নিজের বুকের ভিতর রাইখা কবর দিতে পারে। সাব্বির ভাইয়ের ভালোবাসা পাওয়া যে কোনো নারীর জন্যই ভাগ্যের ব্যাপার। তার ভালোবাসা ফুলের মতো পবিত্র।
দোস্ত, দোস্ত, আমি এখন কি করবো?
সেই সিদ্ধান্ত তুই নিজে নে, নিজের মনকে জিজ্ঞেস কর। মন কখনো মিথ্যে বলে না।
Thank you দোস্ত।
পাগল, এখনো অপেক্ষা করতেছিস কেন? যা নিজের ভালোবাসা মানুষের কাছে।
আসলে খালাম্মা আপনার একটা কথা কওয়ানোর ছিল।
আচ্ছা কও।
খালাম্মা হইছে কি, ওই যে সাব্বির স্যার আছে না, সাব্বির স্যার আর মানিক ভাই কথা কইতাছিল ওইখানে বইয়া, আমি তো ওইটা হুইনা লাইছি। জেরিনা পারে তো পছন্দ করে সাব্বির স্যারে, হেরা এইটা লয়ে কওয়া কই করতেছিল।
কি করলি তুই? কি করলি আমার মাইয়ের নামে? এতদিন কস না কি লেখা?
খালা আমি তো ভুল গেছিলাম। আমি।
শয়তানের বাচ্চা, আমি দুধ কলা দিয়া সাপ পুষি, আর তুই সেই সাপের লাগে প্রেম করস?
হ, আমি সাব্বির ভাইরে ভালোবাসি, আর তোমরা যে ছেলে আমার লাগে পছন্দ করছো ওই পোলার আমি বিয়া করবো না। আমি বিয়া করলে সাব্বির ভাইরেই করবো, আর তোমরা যদি আমার জোর করছো আমি কিন্তু উল্টা পাল্টা কিছু করে ফেলামু।
তোরে আজকে আমি মাইরেই ফালামু।
আপা কি করতা?
ছাড় আমারে।
আরে ওরে মেরে কোনো লাভ আছে? ও ছোট মানুষ বুঝে। এই মামা, তুই কি বড় হইবি না? এই বাচ্চাই রয়ে গেলি। তোর কি মনে হয় সাব্বির তোরে ভালোবাসে? তাই তুই সাব্বিরে ভালোবাসস? অনেক ভালোবাসস? আরে বোকা, সাব্বির একটা বাটপার। ওতে আমাদের এখানে থাকতে থাকতে বুঝছে যে আমাদের সহায় সম্পত্তি আছে, তোরে তুরুপের তাস বানাইয়া এই সম্পত্তিটারে বগল দবা করার জন্য তোর সাথে একটা গেম খেলতেছে। কিচ্ছু না, তোর সব কিছু সর্বনাশ করে ও চলে যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা, আমি ধরে নিলাম সাব্বির তোরে ভালোবাসে, তুই সাব্বিরে ভালোবাসস, এটাই তো। যদি তাই হয়, আমি তোর মামা তোরে কথা দিতেছি, সাব্বিরের সাথে তোরে আমি নিজে বিয়ে দিব।
হ্যাঁ, আর যদি প্রমাণিত হয় যে সাব্বির তোরে ভালোবাসে না, তাইলে কিন্তু আমরা যে ছেলে পছন্দ করছি ওই ছেলেরে তোর বিয়ে করতে হইব। রাজি? বাজা মাছটা উল্টায় খাইতে জানো না, এটা দাঁড়াও। তুমি কি জেরিনরে ভালোবাসো? চুপ করে আছো কেন?
এ কথা কস না কি লেগে, কথা ক।
চিন্তা ভাবনা কইরা যেটা সত্যি সেটা বলো।
না।
তুমি জেরিনরে বিয়ে করবা?
না।
কি হইছে?
হইছে? হুম?
অতীত জানাটা জরুরি। তোর মায়ের বিয়েই হইতো না, আমার বোনে তার অলংকার বিক্রি করে তোর মায়ের বিয়া দিছে, সেই ঘর থেকে হইছস তুই। তোর বাপ মায় যখন মরে যায়, আমার বইনি তোর পাইলে লাইলে বড় করছে, থাকতে দিছে, খাইতে দিছে, আর সেই বোনের কলিজায় কামড় দিতেছস। যদি তোর জন্মের ঠিক থাকে তাহলে আর কোনোদিন আমার ভাগ্নের দিকে চোখ দিবি না, আর যদি তারপরেও চোখ দেস তাহলে ধরে নেব তোর জন্মের ঠিক নাই।
আপনি এই জায়গায়?
কোনো কথা বলো না। শোনো জেরিন, আমার আমার হঠাৎ করে মনে হইল এই বাড়িটা আসলে আমার জন্য না। যতদিন পর্যন্ত আমি এই বাড়ির মায়া না ছাড়তে পারবো, আমি জীবন আগাইতে পারবো না। তোমার একটা ওয়াদা দিছিলাম, তোমার গায়ে হলুদ থেকে শুরু করে বিদায় পর্যন্ত সব দায়িত্ব আমি নেব। ওয়াদাটা মনে হয় রাখতে পারতেছি না। তোমার সামনে, তোমার মার সামনে, তোমার মামার সামনে একটা মিথ্যা কথা বলছিলাম, আমি তোমারে ভালোবাসি না। এটা মিথ্যা। আমি তোমার অনেক ভালোবাসি জেরিন, পাগলের মতো ভালোবাসি। কিন্তু একটা কথা সত্য বলছি, আমি তোমার কোনো বিয়ে করতে পারবো না। তুমি আমার একটা প্রশ্ন করছিলে না, স্যার সব গল্পের শেষ কি একরকম হয়? আবারও বলতেছে না, সিনেমায় গল্প দুইভাবে শেষ হয়। সিনেমায় গল্পের শেষ মানে দুজন ভালোবাসার মানুষের মিল, নাহলে কষ্ট, দুঃখ, ইংলিশে বলে ট্র্যাজেডি। কিন্তু বাস্তব জীবন আরো কঠিন। এই কঠিন বিষয়টা যদি কোনোভাবে মানে নেওয়া যায় না, তুমি আমি দুজনই শক্ত মানুষে পরিণত হব। এখন তো একটু বয়স কম, জানি বুঝতে কষ্ট হইতেছে, কিন্তু যেদিন আর একটু বয়স হইব সব বুঝবা। কি কি কেন বলছি সব বুঝবা। আমার আম্মার এটা আমার স্মৃতি, সারা জীবন রাইখো নিজের কাছে, কখনো কাঁদবা না। হ্যাঁ, আমিও কখনো কাঁদবো না, দুজনে হাসবো। এটার কি বলে জানো? সুন্দর বিদায়, বাস্তবতা।
একটা কথা দাও, কথা দাও, যে ভদ্রলোকরে বিয়ে করতেছো তারে ঠকাবা না, তারে ভালোবাসা থেকে বঞ্চিত করবো না, তাহলে কিন্তু আমি কষ্ট পাবো। তুমি ছাত্রী হিসেবে কলুষিত হইলেও মানুষ হিসেবে চমৎকার, তাই বোঝা যাইতেছে তুমি বউ হিসেবেও চমৎকার হবা। মাশাআল্লাহ, পৃথিবীর সব সুখ তোমার হোক। হাসি।